ভাইরাল একটা ব্যাগ, দুইটা করে হ্যান্ডেল দেওয়া আছে, চাইলে এইভাবেও নিতে পারতেছেন, প্লাস এইভাবেও নিতে পারতেছেন। খুবই ইউনিক একটা ব্যাগ।
খুবই সুন্দর চমৎকার ব্যাগ এটা।
যারা chain system, long chain system ব্যবহার করতেছেন তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি। কাইনি ব্র্যান্ডের, এটা একটাই কালার, এটার সাথে লং বেল্ট আছে, সিএইচআর ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল। এগুলো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলোর ব্যাপারে বলতে হবে না, যারা ব্র্যান্ড সম্পর্কে জানে তারা এগুলোর ব্যাপারে খুব ভালোভাবে জানে। কাউকে গিফট করবেন বা নিজে যদি পার্সোনালি প্রিমিয়াম কোয়ালিটি কিছু চান, এটা হচ্ছে এটা। পার্টি ব্যাগ, বিভিন্ন পার্টিতে যাতায়াত করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি। একটু বড়ের মধ্যে যারা চাচ্ছেন জিনিসপত্র অনেক কিছু নিতে পারবেন এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি লেডিস ব্যাগের দোকানে। আজকে আমি আপনাদের লেডিস ব্যাগের বর্তমান যেই বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
সজল ভাই, যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এখানে আসার শর্টকাট ঠিকানা হচ্ছে Dhaka Shahbag, Aziz super market, underground, 31 নম্বর দোকান, Mashallah bag house.
Mashallah bag house.
জি,
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আপনাদের জন্য আজকে থাকছে লেডিস ব্যাগ।
লেডিস ব্যাগ, অনেক লেডিস ব্যাগের কালেকশন দেখতেছি এখানে,
জি, লেডিস ব্যাগ আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আমার আপুমনিদের জন্য। সর্বপ্রথম ছোট ব্যাগ দিয়ে শুরু করি। এই যে এটা ভাইরাল একটা ব্যাগ, খুবই ইউনিক।
চমৎকার,
এই যে দুইটা করে হ্যান্ডেল দেওয়া আছে, চাইলে এইভাবেও নিতে পারতেছে, প্লাস এইভাবেও নিতে পারতেছে, দুইভাবে নিতে পারতেছে। এই যে ভালো পরিমাণ জায়গা আছে ভিতরে, প্লাস আরেকটা লং বেল্ট আছে, আরও একটা লং বেল্ট, তিনটা বেল্ট।
ভালো স্পেস, ভিতরে একটা বিল দেওয়া আছে। এটা প্রাইস কেমন সজল ভাই?
এটা আজকে অফার প্রাইস, অফার প্রাইসে থাকতেছে মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকা।
মানে এই সুন্দর ব্যাগ 850 টাকা,
দুইটা কালার, একটা লাইট একটা একটু ডিপ। এরপরে থাকতেছে ছোট আরও একটা ব্যাগ,
খুবই চমৎকার। সব আর্টিফিশিয়াল লেদার না এগুলো ভাইয়া?
সব আর্টিফিশিয়াল লেদার, এই যে সব আর্টিফিশিয়াল লেদার।
খুবই সুন্দর। এটা কোনটার প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা তিনটা চেম্বার, এর দুইটা একই জিনিস, শুধু কালারটা চেঞ্জ। এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকা। এরপরে থাকতেছে আরেকটা খুবই ইউনিক একটা ব্যাগ।
খুবই সুন্দর চমৎকার ব্যাগ এটা, গর্জিয়াস কালার, আসলে ভালো স্পেস।
এই যে এগুলো পার্টি ব্যাগই, এগুলো পার্টি ব্যাগ সচরাচর এগুলো আপনাদের জন্য রাখা যাবে আজকে 1700 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 1700 টাকা।
আমাদের এখানে প্রোডাক্ট কিন্তু সব চাইনিজ, কোনো দেশি প্রোডাক্ট না, সব এই প্রাইসে থাকবে, তো 1700 টাকা।
ভাই আসলে তো এই প্রাইস থাকবে দেখেন কিন্তু।
এরপরে যারা চেন সিস্টেম পছন্দ করে, অনেকে চেন সিস্টেম পছন্দ করে, এই
খুবই সুন্দর চমৎকার,
যে চেনগুলো দেখেন, সহজে নষ্ট হবে না।
ভালো মানের চেন ব্যবহার করা হয়েছে।
যারা chain system, long chain system ব্যবহার করতে চান তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা থাকতেছে আজকে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি, এই যে মাত্র 1100 টাকায়।
এটার মধ্যে কালার হয়?
না, কালার একটা।
কালার একটাই।
তারপরে কাইনি ব্র্যান্ডের একটা ব্যাগ, একটাই কালার, কাইনি ব্র্যান্ডের, এটা একটাই কালার, এটার সাথে লং বেল্ট আছে। এই যে ব্যাগটা দেখেন, হ্যাঁ, এটা আজকে থাকতেছে অফার প্রাইসে মাত্র 1200 টাকা।
খুবই চমৎকার, সুন্দর। 1200 টাকা।
1200 টাকা বড় সাইজের ব্যাগ। এরপরে যেটা, এটা হচ্ছে দুইটাই কালার, টোটালি স্টোন কালেকশন, totally দুইটা কালার।
খুবই চমৎকার। এগুলো কি ডায়মন্ড বসাইছেন নাকি ভাই আবার?
হ্যাঁ, অরিজিনাল ডায়মন্ড এগুলো।
Original diamond.
জি
এখন তো ডায়মন্ডের নামে সবাই কাজ দিতেছে ভাই।
হ্যাঁ, ওই ধরনেরই। হ্যাঁ, এটা সিএইচআর ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল। এগুলো সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলোর ব্যাপারে বলতে হবে না, যারা ব্র্যান্ড সম্পর্কে জানে তারা এগুলোর ব্যাপারে খুব ভালোভাবে জানে।
খুবই চমৎকার আসলে ব্যাগগুলা, গর্জিয়াস, ভালো স্পেস।
এই যে ভিতরের কালেকশনগুলো, ভিতরের কোয়ালিটি দেখেন। জি, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 2200 টাকা করে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 2200 টাকা। জিপার তো ভালো মানের এগুলো না?
এইগুলো ব্র্যান্ডের ব্যাগ, এগুলো বা নর্মাল যদি আপনি বসুন্ধরা যমুনা যান মিনিমাম 3500 থেকে 4000 টাকা নেবে।
এখান থেকে এক পিস নিতে পারবে তো চাইলে ভিউয়ার্সরা।
জি জি, আমাদের এখানে এক পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এরপরে থাকতেছে এটা হলো ক্রিস বিলার একটা ব্যাগ।
খুবই চমৎকার আসলে, সব ব্র্যান্ডের আসলে ইউনিক ইউনিক কালেকশন দেখতেছি আমরা।
এটা ক্রিস বিলার একটা ব্যাগ। হ্যাঁ, এটা মোটো সুতার কাজ করা এখানে। হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ।
এগুলো তো ওঠার সম্ভাবনা নাই না?
না না না, উঠার কোনো ধরনেরই নেই। এটা আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
জি, এরপরে যারা বারবারি চেকের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে বারবারি চেক। বারবারি চেক, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, স্পেস আছে ভিতরে, অনেক স্পেস আছে।
ভালো স্পেস। ব্যাগটা দেখতে খুব সুন্দর, ইউনিক এটা
হ্যাঁ, মাত্র 1200 টাকা। যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন বক্স সহ, কাউকে গিফট করবেন বা নিজে যদি পার্সোনালি প্রিমিয়াম কোয়ালিটি কিছু চান, এটা হচ্ছে এটা।
খুবই সুন্দর, চমৎকার আসলে ব্যাগটা এক কথায়। অফ হোয়াইটের মধ্যে দারুণ আসলে এটা।
দেখছেন কোয়ালিটি, এটার সাথে ওয়ারেন্টি কার্ড টার্ড সব কিছু দেওয়া আছে ভিতরে।
এটা কত দিনে ওয়ারেন্টি দিচ্ছেন?
এটার ওয়ারেন্টি কোম্পানি দিছে, এটা আমরা না, কোম্পানি থেকে দেওয়া আছে মাত্র 2 বছর।
2 বছরের।
জি হ্যাঁ, এটা আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা।
খুবই সুন্দর। 2500 টাকা।
জি, বক্স সহ পাচ্ছেন মাত্র 2500 টাকা বক্সের ব্যাগ। এরপরে আসি আমরিন, এখন বর্তমানে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড আমরিন, দুইটা কালার।
খুবই সুন্দর আসলে ব্যাগগুলা, ইউনিক। দূর থেকে দেখলে আসলে ক্রোকোডাইল লাগতেছে, আসলে ক্রোকোডাইলের লেদারের মতো।
হ্যাঁ, যারা পার্টি ব্যাগ বিভিন্ন পার্টিতে যাতায়াত করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি। একটু বড়ের মধ্যে যারা চাচ্ছেন জিনিসপত্র অনেক কিছু নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আজকে আপনার চ্যানেলের জন্য অফার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা।
3500 থেকে 4000 টাকা সেল হয় যে কোনো মার্কেটে, মাত্র 2500।
2500 টাকা।
জি, এটা হচ্ছে প্যাডরা।
প্যাডরা, খুব কালারটা আসলে খুব চমৎকার, ইউনিক আসলে,
হ্যাঁ, প্যাডরা ব্র্যান্ডের। জি, প্যাডরা ব্র্যান্ডের। এটার সাথে আবার পার্স আছে, এই যে সাথে পার্স দেওয়া আছে।
চমৎকার, মানে ম্যাচিং করে দিছে আসলে।
জি, এটাও আজকে থাকতেছে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি, মাত্র 2800 টাকা। এটা হচ্ছে আগে যে আমরিনটা দেখাইছি, আমরিনের আরেকটা কালার হচ্ছে এটা 2500।
চমৎকার, চমৎকার আসলে, ইউনিক কালার এটা,
এরপরে থাকতেছে আমরিনের আরেকটা সুতার কাজ করা।
অসাধারণ আসলে এক কথা বলতে গেলে চমৎকার।
হ্যাঁ, দুইটা কালার। এটা থাকবে আজকে আপনার জন্য অফার প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা। এই যে এলএসবির আরো দুইটা কালার, এলএসবির আরো দুইটা কালার পাচ্ছেন।
খুবই চমৎকার, সুন্দর আসলে।
হ্যাঁ, এগুলো খুবই ইউনিক এবং খুবই টেকসই। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এগুলো বেস্ট।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস থাকবে আজকে আপনাদের অফার প্রাইস মাত্র 2300 টাকা।
2300 টাকা।
জি, 2300 টাকা। তারপরে আছে ছোট সাইজের একটা ব্যাগ, মাঝারি সাইজ আর কি।
চমৎকার কালার আসলে।
এই যে একটাই কালার, এটা আজকে অফার প্রাইস মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা।
সব তো ইউনিক ইউনিক ব্যাগ কালেকশন নিয়ে আসেন আজকে।
সব ইউনিক। আমাদের এখানে হোলসেল তো, দাম শুনে অনেকে হয়তো এগুলো চায়না ব্যাগ, এগুলো আবার যদি দেশি ব্যাগ হইতো তাহলে আবার এগুলো রেট হয়ে যেত অর্ধেক। সম্পূর্ণ চায়না ব্যাগ 2000 টাকা।
না, ব্যাগের কোয়ালিটি খুবই চমৎকার।
আর এইবার একটা অফার দিই, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই হচ্ছে পাঁচটা, এই হচ্ছে ছয়টা। এই ছয়টা ব্যাগ কারেক্ট কালেকশনগুলো একটু দেখেন, সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা, মানে যেইটা নেক 1500।
সবগুলো যেটা নেই 1500, প্রত্যেকটা ইউনিক কালেকশন।
এই অফারটা কি আমার ভিউয়ার্সের জন্য দিচ্ছেন শুধু?
জি জি জি, শুধু আপনার চ্যানেলের জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য মাত্র 1500।
চমৎকার কালেকশন, চমৎকার।
কাইনি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন,
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের ব্যাগ, মানে এই 1500 টাকায় আসলে ব্র্যান্ডের ব্যাগ সম্ভব।
আমাদের এখানে সম্ভব।
খুবই চমৎকার ইউনিক কালেকশন.
এরপর দেখাচ্ছে আপনাদেরকে লেডিস ব্যাকপ্যাক কিছু।
Ladies backpack,
জি, এখন বর্তমানে সবচেয়ে সুন্দর এবং ভালো মানের যে লেডিস ব্যাকপ্যাকগুলো আসছে নতুন, হ্যাঁ ভার্সিটির জন্য বিশেষ করে এগুলো বেশি ইউজ করে, এমনি নর্মালি ইউজ করা যায়, খুবই সুন্দর।
যারা কলেজ ভার্সিটি পড়ে তারা সুন্দর আসলে স্টাইলিশ ব্যাগগুলো নিতে পারবে চাইলে। চমৎকার। এটা কি লেদার নাকি ভাই? দূর থেকে তো লেদার মনে হইতেছে।
না ভাই, সব ফেব্রিক্স, সব ফেব্রিক্স, ওসব ফেব্রিক্স।
সব ফেব্রিক্স।
এটা অফার প্রাইস আজকে আপনাদের জন্য থাকতেছে মাত্র 750 টাকা।
750 টাকা,
এটা থাকছে 750 টাকা, টু পার্টের সম্পূর্ণ স্টিল জিপার। এরপরে থাকতেছে ফ্যান্ডির একটা ব্যাগ, এটা থাকতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি, সব ব্র্যান্ডের।
সব তো ব্র্যান্ডের এবং আসলে কাজগুলো খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটার ফেব্রিকগুলো খুব ভালো আসলে।
হ্যাঁ, এটা থাকতেছে মাত্র 1000 টাকা। জি, 750 টাকা।
750 টাকা।
জি, 750 টাকারই আরেকটা কালার, উইনারের 1000 টাকা।
ভাই চাইলে তো এক পিস নিতে পারবে, আমার মেয়ে যারা সাবস্ক্রাইবার আছে বা ভিউয়ার্সরা এক পিস নিতে পারবে চাইলে।
জি অবশ্যই আমাদের এখানে যে কোনো হ্যাঁ জি, এক পিস নেওয়া যাবে। এক পিস নিলে শুধুমাত্র স্ক্রিনশটটা আমাদের নাম্বারে দিয়ে দিলেই হবে।
এক পিস নিলেও তো এই প্রাইজে রাখবেন, এটাই থাকবে
জি, প্রাইস এটি। জি, প্রাইস এটাই। এই যেটা উইনার থাকতেছে 1000 টাকা।
1000 টাকা।
জি, উইনারেরই আরেকটা কালার, ব্ল্যাক এবং ব্লু দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে।
চমৎকার,
আরেকটা কালার উইনারের পিঙ্ক।
খুবই সুন্দর এগুলা।
এগুলো সব লেডিস কালার, লেডিসরা বিভিন্ন ধরনের কালার চয়েস করে তো বিভিন্ন ধরনের কালার করে দেওয়া হচ্ছে। এই যে ফ্যান্ডি 1000 টাকা।
আসলে কালারের শেষ নাই আসলে এই জায়গায়। 1000 টাকা।
এগুলোর অনেক কালার, এগুলোর কালার আরও আছে, যখন নিতে আসবে তখন আরও কালার দেখাবো।
জিপারগুলো চমৎকার আসলে,
আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, যেগুলো চাইনিজ পিউ লেদার বলে, এগুলো চাইনিজ পিউ লেদার।
চমৎকার।
এগুলোর প্রাইস থাকতেছে আজকে আপনার এখানে অফার প্রাইস মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
জি, 1250 টাকা।
খুবই চমৎকার, সামনে জিপার এগুলা।
এই যেটার সাথে আবার একটা চাবি রিং দেওয়া আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এই একটা আছে কাপড়ের ডিজাইন, এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন আছে,
খুবই চমৎকার, আসলে ইউনিক ব্যাগটা লাগতেছে দেখতে।
খুবই ইউনিক। এটা আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
জি, এটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন আছে, 1350। আর প্রত্যেকটা ব্যাগই ওয়াটারপ্রুফ আমাদের। এটা হচ্ছে আজকে আপনাদের একেবারে টোটালি অফার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা, তিনটা কালার মাত্র 550।
550 টাকা।
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 550।
খুবই চমৎকার,
এই যে কালারগুলো দেখেন, খুবই ইউনিক।
চমৎকার ইউনিক কালার, যেটাই নেক 550,
প্রতিদিন ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন, একেবারে খুবই সুন্দর। এগুলো কাপড়ের, যত কিছুই করেন ওগুলো কাপড়ের মধ্যে ধুইতেও পারবেন, খুঁজে খুঁজে ধুইতে পারবেন।
মানে ওয়াশ করা যাবে, ওয়াশেবল।
হ্যাঁ, টোটালি কাপড়। তারপরে এই আরেকটা যারা একটু বড়োর মধ্যে পছন্দ করেন, এটাও 550 টাকা মাত্র, মাত্র 550।
550,
তিনটা কালার, পিঙ্কের মাল, পিঙ্ক,
মানে ছোট বাবুদের কাপড় টাপড় ক্যারি করতে পারবে খুব সহজে চাইলে।
সবকিছু যারা প্রতিদিন দেখা গেছে এদিক সেদিক যাতায়াত করেন, দুই একদিনের জামা কাপড় নিয়ে, তাদের সবকিছুর জন্য এটা, বা তারপরে ছোট বাচ্চা যাদের আছে তাদের কাজে লাগবে বেশি।
বেস্ট আসলে এক কথায়, খুবই সুন্দর।
মাত্র 550 টাকা।
ভাই এই লেখাগুলো যে জরির কাজগুলো করছে পিং লেখা, এগুলো তো ওঠার সম্ভাবনা নাই।
না না না, এগুলো উঠবে না, এগুলো কোনো ইয়ে না, এগুলো তো রেক্সিন না যে উঠে যাবে। হ্যাঁ, মাত্র 550 টাকা।
খুবই চমৎকার।
এই যে এখন থাকছে সাইড ব্যাগ।
সাইড ব্যাগ না, খুবই চমৎকার,
হ্যাঁ, সাইড ব্যাগ প্রতিদিন ইউজ করার জন্য বেস্ট। যারা প্রতিদিন ব্যবহার করতে চান মোবাইল, ছোটোখাটো মোবাইল, টাকা পয়সা সব কিছু নেওয়ার জন্য বেস্ট কোয়ালিটি থাকতেছে মাত্র 450 টাকা পাইকারি।
চমৎকার কালার। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? 450 টাকা পাইকারি, এক পিস নিতে পারবে, এই দাম তো থাকবে।
চাইলে খুচরা, হ্যাঁ এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, এই দাম এটাই থাকবে, সব জায়গায় ডেলিভারি,
64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকেন। আপনাদের ডেলিভারির অপশনটা কীরকম?
Cash on delivery, কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
Cash on delivery.
কেউ যদি এগুলো অনলাইন অর্ডার করতে চান, আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে ইউটিউবে, সেটা হচ্ছে ব্যাগজোন বিডি, BAGZONEBD। এটা সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওটার মধ্যে নক দিলে আমরা এগুলো অর্ডার কনফার্ম করবো।